Hello everyone, বরাবরের মতো আমরা আমাদের আরেকটা সাকসেসফুল ক্লায়েন্টের সাথে আজকে কথা বলবো। উনি হচ্ছিল রিসেন্টলি আমাদের মাধ্যমে চায়নার বিজনেস ভিসা পেয়েছে। সো উনি ওনার অনুভূতিটা জানাবে। আহ, ভাই, এই যে হচ্ছিল আপনার চায়নার বিজনেস ভিসা, বিজনেস ভিসা এটা আপনি যদি আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলতেন, আপনার নাম থেকে শুরু করবেন kindly.
Thank you so much. অশেষ ধন্যবাদ ট্রাভেলমেন্টকে। আমি মোহাম্মদ শফিউল্লাহ, আমি পেশায় একজন ব্যবসায়ী। আহ, আসলে আমি যখনই ওনাদের অ্যাডটা আমি ফেসবুকে পাই, আহ, আমি সাথে সাথে ওনাদেরকে নক করি এবং ওনাদের সার্ভিসটা খুবই হেল্পফুল ছিল এবং গ্রেটফুল ছিল এবং আমি এটাতে আসলেই আনন্দিত যে এবং ওনারা ওনাদের কথা এবং কাজে যেটুকু সময় চেয়েছি অতটুকু সময়ের মধ্যে আমাকে আমার পাসপোর্ট এবং আমার ভিসা সহকারে আমাকে ডেলিভারি দিতে সক্ষম হয়েছে ওনারা। এই জন্য আমি বিশেষ করে উম, আহ, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার যে টিম মেম্বার আছেন এবং ওনার যে সহকর্মীরা আছেন সকলকেই আমি ধন্যবাদ জানাচ্ছি। Thank you so much.
Thank you so much ভাইয়া। আপনার আহ, মানে ওভারঅল জার্নিতে কোনো প্রতিবন্ধকতা ফেস করছেন কিনা আসলে?
না না, আলহামদুলিল্লাহ কোনো প্রতিবন্ধকতা হয়নি। যে যে ডকুমেন্টস আমার কাছ থেকে চাওয়া হয়েছিল আমি সেগুলো সাবমিট করেছি। ইনশাল্লাহ ভিসাটা আমি সাকসেস।
অ্যান্ড আমাদের যদি বলি যে টোটাল জার্নিতে ওভারঅল আপনি টেন এ আউট অফ টেন কত মার্ক দিবেন এবং আমাদের কোনো জায়গায় ইমপ্রুভমেন্টের জায়গা আছে কিনা আসলে?
না, আমি টোটালি যেতটুকু টার্গেট টেন অফ টেন, এটাতে কোনো compromise করার মতো কোনো issue নেই।
আচ্ছা, thank you, thank you so much ভাইয়া। আপনি আপনার জার্নি ভালো হোক, আপনি সুস্থভাবে যান।
জি।
আর যারা কিনা এখনো আম, চায়নার ভিজিট ভিসা করেন নাই কিংবা ক্যান্টন ফেয়ার উপলক্ষে আপনারা বিজনেস ভিসা করতে চাচ্ছেন, আমাদের Traveler Mentor সাথে যোগাযোগ করতে পারেন। Traveler Mentor ঢাকা এবং সিলেটে অফিস আছে। আমরা ক্যান্টন ফেয়ার উপলক্ষে বিশেষ আ, মা- ভাবে হচ্ছিল আপনাদের ফাইলগুলো প্রসেস করে খুবই দ্রুতভাবে আপনাদের আম, চায়নার ভিসাগুলো দিতে পারবো। পাশাপাশি আমরা অন্য অন্য আদার্স কান্ট্রিগুলো কাজ করতেছি, যেমন ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহকারে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি এবং ইউরোপিয়ান কান্ট্রি সহকারে এশিয়ার বিভিন্ন কান্ট্রিতে আমরা ভিজিট ভিসা, বিজনেস ভিসা করতেছি। তো যারা কিনা আসলে আহ, বাইরে কান্ট্রিতে ট্যুর পারপাস কিংবা আসলে বিজনেস পারপাসে কিংবা ভিজিট পারপাসে কেউ যদি আসলে যাইতে চাচ্ছেন, Traveler Mentor সাথে যোগাযোগ করতে পারেন। Traveler Mentor হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশাবাদী আহ, ভাইয়ার মতো আপনারাও সাকসেস হবেন এবং আমাদের জার্নি আসলে স্মুথ হবে। Stay tuned Traveler Mentor. Thank you so much.